Welcome প্রত্যেককে আমাদের চ্যানেলে, আমাদের ইউটিউব, হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে প্রত্যেককে স্বাগত। তোমরা প্রায় প্রত্যেকেই জানো যে আজকে রথযাত্রা, ইন্ডিয়ান ফেস্টিভ্যাল আমাদের স্ট্যাটিক জিকের একটা গুরুত্বপূর্ণ পার্ট। তো সিএইচএসএল এর বিভিন্ন শিফটে ইন্ডিয়ান ফেস্টিভ্যাল থেকে বিভিন্ন প্রশ্ন আসছে। রথযাত্রা পশ্চিমবঙ্গ সহ উড়িষ্যার পুরী ইত্যাদি জায়গাতে রথযাত্রা বিখ্যাত একটা অনুষ্ঠান। ঠিক যেরকম অন্যান্য অনুষ্ঠান আছে, তেমনি অন্যান্য ফেস্টিভ্যালের মতো রথযাত্রাও একটা গুরুত্বপূর্ণ ফেস্টিভ্যাল, যেটা থেকে প্রশ্ন পরীক্ষায় প্রায় আসে। তো সেই জন্য আজকে আমি আর কোনো ক্লাস করাচ্ছি না, এমনি আজকে ক্লাস করানোর চাপ নেই। সেই জন্য আমি একটা আমার ডেলি রুটিন, অর্থাৎ সামনের পরীক্ষাগুলোর জন্য আমি কীভাবে প্রিপারেশান নিচ্ছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, ভিডিওটা একদম টোটালি কোনো কিছু কাটছাঁট নেই, যেভাবে ভিডিওটা করেছি সেইভাবেই ভিডিওটা আমি তোমাদের জন্য আপলোড করেছি। ভিডিওটা দেখো, যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে কমেন্ট বক্সে জানিও, তাহলে সপ্তাহের শেষে প্রতি রবিবার আমি এরকম ভিডিও তোমাদের জন্য আনতে পারবো। Thank you. দেখো ভিডিওটা বাকি পার্টটা। ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত। তো তোমরা যারা আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইউটিউব চ্যানেলে যুক্ত আছো তারা জানো যে প্রতিদিন আমরা জিকের বিভিন্ন আপডেট দিয়ে থাকি। তো আজকে যেহেতু রবিবার, তো আজকে আমি একটু ছুটি নিয়েছি, তোমাদের জন্য আলাদা কোনো ভিডিও পেডে তৈরি করিনি। তো অনেকেই বলছিল যে আমার যে ডেলি রুটিন সেটা যদি আমি একটু শেয়ার করে দিই। তো দেখো, রিসেন্ট যে সমস্ত এক্সাম আছে, যে সমস্ত এক্সামের জন্য আমি পড়াশোনা করছি তার একটা লিস্ট আমি তোমাদেরকে দিই। সেটা হচ্ছে ক্লার্কশিপ, যেটা 16ই নভেম্বর পরীক্ষা আছে, মিসলেনিয়াস যেটা 15ই সেপ্টেম্বর পরীক্ষা আছে, এইগুলো মোটামুটি এই পরীক্ষাগুলো আছে। এছাড়াও এসআই এই পরীক্ষাগুলো আছে। তো এই পরীক্ষাগুলো সমস্ত পরীক্ষার সিলেবাস যে সম্পূর্ণ আলাদা তা কিন্তু নয়, মোটামুটি কাছাকাছি সিলেবাস। সেই দিকে লক্ষ্য রেখে কিছু কিছু চ্যাপ্টারকে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারগুলো কমন সেই চ্যাপ্টারগুলো থেকে আমি তোমাদের সঙ্গে প্রতিদিন আলোচনা করে দেবো, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে। দেখো, আজকে একটা টপিক আমি প্রিভিয়াস ইয়ার মক টেস্ট দিতে দিতে দেখলাম, সেটা হচ্ছে আজকে জিওগ্রাফি থেকে দেখাই, সেটা হচ্ছে ওসিয়ানোগ্রাফি, ঠিক আছে? তো এই চ্যাপ্টারটা কিন্তু সাধারণত জিওগ্রাফির বইয়ে নেই এবং এটা সেন্ট্রালের পরীক্ষাগুলোতে এই চ্যাপ্টার থেকে প্রচুর প্রশ্ন আসছে। দেখো, এই চ্যাপ্টারটা যেহেতু নেই, এটা আমি বিভিন্ন ইংরাজি মাধ্যমের বই থেকে এই চ্যাপ্টারটাকে সম্পূর্ণভাবে খাতায় একটা নোটস তৈরি করলাম। এরকম ছিল যে সেই নোটসটাকে, ডেসক্রিপটিভ নোটসটাকে প্রথমে করা হলো কি এমসিকিউ ফরম্যাটে ফেলা হলো এবং সেই ফরম্যাট অনুযায়ী সেটাকে আমি পড়তে লাগলাম। কীরকম, যেমন মাউন্ট কিয়া হচ্ছে সবচেয়ে উঁচু পর্বত যেটা সমুদ্রে অবস্থিত, ঠিক আছে? লিথোস্ফিয়ার দুটো প্লেট নিয়ে গঠিত। এইভাবে যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আমি পেলাম সেটা হচ্ছে National Institute of Ocean Technology, যেটা চেন্নাই 1993 প্রতিষ্ঠিত হয়েছে, ঠিক আছে? সবচেয়ে বড় 1500 কিলোমিটার সাইবেরিয়ান শেলফ, যেটি আর্কটিক ওশিয়ান, ঠিক আছে? এখানেতে জীবাশ্ম জ্বালানি পাওয়া যায়, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই। তারপর দেখো এদিকে রয়েছে সুন্দাখাত সম্পর্কে একটু আলোচনা রয়েছে। লার্জেস্ট ওশিয়ান যেটা হচ্ছে প্যাসিফিক ওশিয়ানস। এইভাবে এইটা থেকে সম্পূর্ণ একটা নোটস তৈরি করলাম এবং তাতে দেখা যাচ্ছে যে সূর্য থেকে আসা 50 থেকে 70% সমুদ্র শুষে নেয়, এই জাতীয় গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো পরীক্ষায় এসছে, এই নিয়ে একটা ইংরাজি বই থেকে, দু তিনটে ইংরাজি জিকে বই থেকে টোটাল একটা সম্পূর্ণ নোটস তৈরি করা হলো ওশিয়ানোগ্রাফি সম্পর্কে, ঠিক আছে? কারণ ওশিয়ানোগ্রাফি সম্পর্কে আমি বাংলা মাধ্যমে জিকে বইতে খুব একটা পাইনি। এর পরবর্তীতে এই চ্যাপ্টারটা ভালোভাবে স্টাডি করার পর আমি যেটা করলাম সেটা হচ্ছে যে একটা মক টেস্ট তৈরি দিলাম ওশিয়ানোগ্রাফির ওপর। এইটা হচ্ছে আমার সেই ডায়েরি যেখানেতে উল্লেখ আছে যে আমি কবে কী মক টেস্ট দিয়েছি। দেখো, এইখান থেকে আমি আজকে সকালে ওশিয়ানোগ্রাফি সম্পর্কে একটি মক টেস্ট দিয়েছি এবং ভারতের ভূমিরূপ সম্পর্কে একটি মক টেস্ট দিয়েছি। যেহেতু ভারতের ভূমিরূপটা আমার আগে পড়া ছিল, সেই জন্য আমি ফের করে আর এটা পড়লাম না, দেখলাম যে আমার কতটা মনে আছে। তো দেখো, দুটোতেই 10টায় 8টা ঠিক হয়েছে, 8টা কারেক্ট হয়েছে। একটা ছোট মক দিয়েছিলাম, তাতে দেখা যাচ্ছে 10টায় 8টা কিন্তু কারেক্ট হয়েছে। এইভাবে জিওগ্রাফি থেকে যে যে গুরুত্বপূর্ণ চ্যাপ্টারেতে আমি মক টেস্ট দিয়েছি সেই চ্যাপ্টারগুলোর লিস্ট এখানে রয়েছে। কোনোটায় একটা, কোনোটায় দুটো, এইভাবে মক টেস্ট দিয়েছি। আজকে এই দুটো থেকে মক টেস্ট দিয়েছি, একটা হচ্ছে ওশিয়ানোগ্রাফি আর একটা হচ্ছে ভারতের ভূমিরূপ। 10-এ 8 মানে মোটামুটি ঠিকই আছে স্কোর। যদি 10-এ 9 বা 10-এ 10 হতো তাহলে স্কোরটা আরও ভালো হতো। এটা গেল মক টেস্টের খাতা। এখানেতে টোটাল লিস্ট করে দেওয়া আছে যে আমি কী কী মক টেস্ট দিচ্ছি এবং তাতে কীরকম কী মার্কস আসছে। এর পরবর্তী আরেকটি ডায়েরি আমি মেনটেন করি, সেই ডায়েরিটার বিষয়বস্তু হচ্ছে এরকম যে রিভিশান কতদূর কী হয়েছে। যেমন ধরো ইকোনমিক্সের পঞ্চবার্ষিকী পরিকল্পনা, এটা থেকে কতবার কী কী মক টেস্ট আমি দিয়েছি। দেখো, পঞ্চবার্ষিকী পরিকল্পনা একবার 10-এ 6, একবার 10-এ 8, একবার 10-এ 7, একবার 10-এ 8, এরকম স্কোর হচ্ছে, মানে অ্যাভারেজ একটা জায়গায় স্কোর দাঁড়িয়ে আছে। এই চ্যাপ্টারগুলো আমি পড়েছি বটে, ভারতের শিল্প, ভারতের জনসংখ্যা, এগুলো পড়েছি বটে, কিন্তু এগুলো থেকে এখনও পর্যন্ত মক টেস্ট আমি দিইনি। শুধুমাত্র এই টপিকগুলোর ওপর মক টেস্ট দিয়েছি যেগুলোর মার্কস এখানে উল্লেখ রয়েছে। এবং সব মক টেস্ট যে খুব ভালো হয়েছে তা নয়। যেমন হচ্ছে এই যে দারিদ্র বেকারত্ব, এটা একটা ইকোনমিক্সের চ্যাপ্টার, এখান থেকে 10-এ মাত্র 5 স্কোর হয়েছে। এই চ্যাপ্টারটাকে আমি পুনরায় আবার রিভিশান দেবো, এই জন্য এর পাশে 8 বলে মেনশান করে দিলাম। এইটা একটা ডায়েরি আমাকে মেনটেন করতে হয়, আমি করি, তোমরা নাও করতে পারো। এরপর আসছে যে টোটাল যে গ্রাফ, সেটা যে পরীক্ষার যে গ্রাফ, সেই গ্রাফটা কীরকম হবে। দেখো, টোটাল পরীক্ষার যে গ্রাফ, সেখানেতে দেখো geography, static GK, English, biology, economics, এই সমস্ত চ্যাপ্টারগুলো আছে। এই সমস্ত চ্যাপ্টারগুলো থেকে যেটা স্ট্যাটিক জিকে কিন্তু আবার টপিকের, ধরো জিওগ্রাফি, ভারতের জাতীয় উদ্যান, এটা যেমন স্ট্যাটিক জিকে তেমনি এটা জিওগ্রাফিরও একটা চ্যাপ্টার। সেই জন্য এই চ্যাপ্টারগুলোকে পাশাপাশি প্যারালাল স্টাডি করা হয়। দেখো, ভারতের উৎসবের পাশে লেখা আছে বাকি, অর্থাৎ এই চ্যাপ্টারটাকে কমপ্লিট করতে আছে। এটা সেন্ট্রালের পরীক্ষায় সবচেয়ে বেশি কোশ্চেন আছে এখান থেকে, অর্থাৎ এম জাতীয় পরীক্ষায় এখান থেকে প্রশ্ন বাকি আছে। আমি বেশি আসে। ইংলিশ দেখো, এখানেতে নাউন আছে, নাউনটা আমি শুরু করেছি, কিন্তু এটা কমপ্লিট হয়ে গেলে পরে এর পাশে একটা টিক চিহ্ন দিয়ে যে যে মক টেস্ট দিয়েছি বা তাতে কত কী স্কোর হয়েছে সেটা আমি তোমাদের জানাবো। যে যে পরীক্ষাগুলো আমি বর্তমানে দেবো বলে ঠিক করেছি সেটা clerkship, miscellaneous, SI, Bankura court, MTS এবং সিজিএল। এই পরীক্ষাগুলো যেহেতু দেবো, সেই পরীক্ষা প্রতিটা যদি আলাদা আলাদা করে সিলেবাস করে আমাকে তৈরি করতে হয় তাহলে মুশকিলের ব্যাপার, আর কিছু হবে না। কিন্তু এইগুলোকে যদি কম্বাইন করা যায় তাহলে একটা সেন্ট্রাল আর একটা স্টেট, এই দুটো যদি করা যায় তাহলে সেন্ট্রালের টপিক আর স্টেটের টপিক আলাদা আলাদা করে মোটামুটি কমন একটা পোর্শান আসে, সেইখান থেকে কিন্তু রেজাল্ট করা যেতে পারে। Thank you প্রত্যেককে। যদি তোমাদের এই ডেলি রুটিনটা ভালো লাগে তাহলে পরবর্তীতে আমি আরও ভিডিও আনবো যেখানেতে এই সম্পর্কে বিস্তারিত আমি বলবো এবং প্রতিদিন কী কী টপিক ধরে তোমরা এগোবে সেটা তোমরা জানতে পারবে। Thank you.